পৌরসভার ভেতর থেকে পৌর আধিকারিকের এক লক্ষ আশি হাজার টাকা চুরির ঘটনায় চাঞ্চল্য পড়ে যায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে মঙ্গলবার দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে নদীয়া শান্তিপুরে সূত্রের খবর শান্তিপুর পৌরসভার ডি গ্রুপের আধিকারিক উত্তম প্রামাণিক তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ তার চিকিৎসা করানোর জন্য মঙ্গলবার বেলা একটা নাগাদ ব্যাংক থেকে তিনি টাকা তুলে পুনরায় পৌরসভা দপ্তরে যান আর তার দাবি স্কুটির ডিকির ভেতরে রাখা ছিল ব্যাঙ্ক থেকে তোলা এক লক্ষ আশি হাজার টাকা দপ্তরে কাজ মিটিয়ে বাইরে বেরিয়ে আসতেই স্কুটি থেকে খুলে টাকা উঠাও তবে পাশে লাগানো ছিল সিসি ক্যামেরা চুরির ঘটনায় বেশ কিছু দৃশ্য উঠে আসে সিসি ক্যামেরায় স্বাভাবিকভাবে অসুস্থ পৌর আধিকারিক এক লক্ষ আশি হাজার টাকা চুরি হওয়ায় ঘটনার সাথে সাথে মানসিকভাবে ভেঙে পড়ে উত্তমবাবু দ্বারস্থ হন শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় যদিও বিষয়টি পৌরসভার চেয়ারম্যান সহ অন্য অন্য আধিকারিকদের জানিয়েছে বলে জানান তিনি অন্যদিকে পৌরসভার পৌর আধিকারিক উত্তম প্রামাণিকের অভিযোগ ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ তবে ভবঘুরেদের বা ভর দুপুরে মোটা অঙ্কের টাকা চুরির ঘটনা আবারও আতঙ্কিত ছড়িয়ে পড়ে গোটা শান্তিপুর জুড়ে এখন দেখার বিষয় তদন্তের ভিত্তিতে কত তড়িঘড়ি দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করতে পারে শান্তিপুর থানার পুলিশ চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন আচ্ছা আপনি পৌরসভার কি একজন আধিকারিক আমি স্টাফ আচ্ছা কর্মচারী কি হয়েছিল ঘটনা হ্যাঁ বলতে আমি আমার হার্ডের সমস্যা আছে আমি হার্ডটাকে চেক আপ করবো বা ট্রিটমেন্টের জন্য আমার টাকার দরকার তো আমার পিএফ এর থেকে টাকার জন্য অ্যাপ্লাই করেছিলাম পিএফ এর টাকাটা আমার ব্যাঙ্কে ঢুকেছে এক লাখ আশি তা আমি ডিউটি অবস্থায় টুক করে সামনেই তো ব্যাঙ্ক স্টেট ব্যাঙ্ক টাকাটা তুলে আমি ব্যাগে করে নিয়ে এসে আমার সামনেই আমাদের গ্যারেজের মধ্যে আমার স্কুটি গাড়ি আছে ওই যে ওই গাড়িটা ওটা কি পৌরসভার ভেতরে রেখেছে হ্যাঁ একদম ভেতরে গাড়ি চাই দিয়ে ঘেরা তবেই আমি দেখলাম টাকা তুললাম নিয়ে আমাদের ঘরে গিয়ে আবার রাখবো মানে আমার দপ্তরে আর কি দরকার নেই স্কুটিতে ডিকির মধ্যে রাখলাম কারণ আমি টুক করে অফিসে আমার সঙ্গে যারা আছে স্টাফরা তাদের বললাম টুক করে আসছি কারণ ওখানে আর বাড়ি গাড়ি চালিয়ে গেলে এক মিনিট লাগে তো বলা হলো না তো আর একটা ঘরে আমাকে ডাকলো বলে তোর একটা আধার কার্ডের জেরক্স লাগবে যাই হোক তাহলে আমি তো বাড়ি যাচ্ছি মেনে দিচ্ছি এক্ষুনি তা আমি গিয়ে আসি গাড়ি জ্যাম আমার গাড়ি অন্য গাড়ি সরিয়ে আমার রাস্তাটা ক্লিয়ার করে আমার গাড়িটা বের করবো তো তার আগে দেখিটা খুলে দেখি তো টাকা টাকা ঠিক আছে নাকি ব্যাগটা খুলে দেখি আমার ব্যাগটা নেই লাল ব্যাগটা নেই কত টাকা ছিল

যাচ্ছে হেঁটে চলে যাচ্ছে মুখটুক বাধা ছিল না একজন মাথায় টুপি আর একজন লম্বা করে চিনতে পেরেছেন টুপি বেটে করে চিনতে পেরেছেন না চিনতে পারছি না তবে কি পৌরসভার যে চেয়ারম্যান তাকে জানিয়েছিলেন আর চেয়ারম্যান ভাই চেয়ারম্যান ও বড় বড়তে শুরু করে মোটামুটি সবাই জানে কি পদক্ষেপ নিচ্ছে তারা তারা সঙ্গে সঙ্গে সব ক্যামেরা চেক করতে শুরু করলো চেয়ারম্যানের ঘরে ওপরে অন্য আধিকারিকের ঘরে সব চেক শুরু হলো তারপরে আমরা ব্যাঙ্কে গেলাম ব্যাংকে

আপনি একজন পৌর আধিকারিক সেখানে তার পৌরসভার ভেতর থেকে দিনে দুপুরে এইভাবে যে চুরি হওয়ার ঘটনা কিভাবে দেখছেন সেইটাই আমি ভাবছি এটা তো খুব ভালোভাবে আমি দেখছি না অভিযোগ করছেন তা না আজকে আমার হয়েছে কালকে তো আরেকজন হতে পারে খুবই আতঙ্কে রয়েছেন তো আতঙ্কে মানে আমার তো ওইটাই সম্বল আমার কোনো টাকা পয়সা নেই ওইটাই আমার পুঁজি আমি চেক আপ করবো বা আরও অন্য কাজ আছে আমার চিকিৎসার জন্য টাকাটা তুলেছি হ্যাঁ থানা অভিযোগ করছেন হ্যাঁ অভিযোগ করতেই আসছি আচ্ছা কি নাম আপনার আমার ভালো নাম উত্তম কুমার প্রামাণিক ডাক নাম উজ্জ্বল আচ্ছা আপনি পৌরসভার কোন পদে রয়েছেন আমি এখন বর্তমানে আমি গ্রুপ ডি বসতে কাজ করি আমি ওই ডেট ও বার্থের ঘরে থাকি আচ্ছা আর পৌরসভার নাম শান্তিপুর পৌরসভা আপনার বাড়ি কোথায় শান্তিপুর পটেশ্বরীতলা আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার